হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে নতুন আরেকটা বিশাল ধামাকা নিউজ বা নতুন আরেকটা এপিসোড নিয়ে চলে আসলাম। আমি জাকারিয়া। আপনারা জানেন যে বাংলাদেশে এখন কি চলতেছে, হানিয়া আমির, হানিয়া আমির এন্ড হানিয়া আমির। বিদ্যা বালানের একটা ডায়লগ ছিল the dirty picture সিনেমার, যে এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট অ্যান্ড এন্টারটেইনমেন্ট। ওই ডায়লগটার কথাই এখন মনে পড়তেছে আমার বাংলাদেশের মধ্যে, যে হানিয়া আমির, হানিয়া আমির এন্ড হানিয়া আমির। ভাই রে ভাই, বাংলাদেশে এখন শুধু একটাই গসিপ হানিয়া আমিরকে নিয়ে। আপনারা জানেন সে পাকিস্তানের নায়িকা, আর হচ্ছে এখন সে বাংলাদেশে আসছে সানসিল্ক বাংলাদেশ লিমিটেডের একটা নিমন্ত্রণ বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে সে এখানে আসছে বাংলাদেশে। গতকালকে তারা একটা শোর মধ্যে, মানে যেখানে সানসিল্কের অনুষ্ঠানটা হইতেছিল ওই শোটার মধ্যে তাকে একটা প্রশ্ন করা হয়। আর এই প্রশ্নটার উত্তরটা জানলে আপনারা মানে বিগড়ে যাবেন বা পাগলাটে হয়ে যাবেন যে কি বলছে। উপস্থাপক শমী কান্না তাকে দুইটা ছবি দেখায়, ছবি দেখে তাকে বলে যে যে কোনো একজনকে চুজ করতো। এক সাইডে ছিল আমাদের মেগাস্টার শাকিব খান, আরেক সাইডে ছিল বলিউডের রোমান্স কিং বা বলিউডের কিং খান শাহরুখ খান। এই দুইজনের ছবি দেখানো হয়। এই দুইজনের ছবি দেখানোর পরে হানিয়া আমিরকে বলা হয় যে এই দুইজনের মধ্যে আপনি কাকে চয়েস করবেন। হানিয়া আমির স্ট্রেট ফরওয়ার্ড ডাইরেক্টলি বলে দিচ্ছে মেগাস্টার শাকিব খান। মানে চিন্তা করছেন যে হানিয়া আমির মানে ডাইরেক্ট শাকিব খানের নামটা না বলে বলছে যে মেগাস্টার শাকিব খান, মানে সে বলিউডের বা কি বলতাম মানে যাকে চিনে না এমন কোনো পৃথিবীর মানুষ নাই, সেই শাহরুখ খানকে বাদ দিয়া, এটা শাহরুখকে ছোট করতেছে না, মানে আমাদের মেগাস্টারকে সে চয়েস করছে বা চুজ করছে, এটা পাকিস্তানের একজন নায়ক হিসেবে বা আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের যে মর্যাদাটা কোন লেভেলে নিয়ে গেছে সে, এটার জন্য সালাম ভাই, হানিয়া আমিরকে সালাম জানাই। আর সবচেয়ে গোপন একটা যে তথ্য সেটা আপনাদের কাছে এখন শেয়ার করবো। গোপন তথ্য রয়েছে, আপনারা জানেন যে নেক্সট ঈদে মেগাস্টার শাকিব খানের যে নতুন যে সিনেমাটা, সেটার নাম তো জানেন যে Prince once upon a time in Dhaka. এই সিনেমার মধ্যে খুব সম্ভবত মানে গোপন তথ্যের যে নিউজ, খুব সম্ভবত হানিয়া আমিরকে সাইন করানো হতে পারে। আর এখন সারা বাংলাদেশের মানুষ বা সাকিবিয়ান যে ফ্যানরা আছে সবাই চাইতেছে যে এই প্রিন্স সিনেমাটার মধ্যে যেন আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে আমরা হানিয়া আমিরকে চাই। আমি পার্সোনালি আমার বাংলাদেশের যত প্রযোজক বা কি বলতাম ডিরেক্টর আছে, আমি বলবো যে ভাই হোক না এটা, বা এই প্রিন্স সিনেমার যে ডিরেক্টর হুম বা প্রিন্স সিনেমার যে পরিচালক, আমিও তাদের কাছে রিকোয়েস্ট করবো যে এখন আর আমাদের সিনেমা একশো কোটি একশো কোটি প্লাস স্বপ্নটা দেখা এখন এটা হচ্ছে বাস্তবে প্রমাণিত হয়ে যাব। যদি হানিয়া আমিরকে এই সিনেমার মধ্যে যুক্ত করা হয়, একশো কোটি চোখ বুঝা সম্ভব। এই জন্য বলবো যে কিনা কয় এই স্বপ্নটা হয়তো আমরা বাস্তবায়ন করতে পারি যদি আপনারা সবাই পাশে থাকেন। Megastar Shakib Khan versus Hania Aamir জুটি সম্ভবত আমরা খুব শীঘ্রই অফিসিয়ালি কোনো ঘোষণার মাধ্যমে জানতে পারতে পারি। যদি মানে সবকিছু ঠিকঠাক থাকে, তার সাথে পরিচালক প্রযোজক সবাই কথা বলতেছে হানিয়া আমিরের সাথে, যদি ব্যাটে বলে মিলা যায় তাহলে আমরা নতুন একটা ধামাকা দেখতে পারি। আর এই ধামাকাটা দেখার জন্য আমি আশা করবো যে সবাই আওয়াজ তুলুন। এটাই সুযোগ, সুবর্ণ সুযোগ যে সে যেহেতু বাংলাদেশে আছে, এই সুযোগে যদি ব্যাটে বলে মিলিয়ে দিতে পারি, সবাই যদি আওয়াজ তুলি যে শাকিব খানের সাথে হানিয়া আমিরকে দেখতে চাই প্রেম সিনেমায় বা অন্য কোনো সিনেমায়, হয়ে যেতে পারে। তবে খুব খুব সম্ভাবনা আছে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের উপর আর আছে হানিয়া আমিরকে আমরা প্রেম সিনেমায় দেখতে পারি। যদি হয়ে যায় ভাই, কি বলার, কোনো বলা নাই, শুধু চুম্মা দেওয়া ছাড়া আর কোনো কিছু থাকবো না। তবে আশা করি সবাই যেভাবে কথা বলতেছে, যদি গসিপ লাইগা যায় হয়ে যেতে পারে। তবে খুব খুব সম্ভাবনা আছে। আর আপনারা আওয়াজ তুলুন, কমেন্টসে জানান শাকিব খান ভাই এবং বোনেরা যে আওয়াজ তুলুন ভাই, এটি সুযোগ, সুবর্ণ সুযোগ যে হানিয়া আমিরকে সাইন আপ করার মেগাস্টার শাকিব খানের সাথে। পাকিস্তানের একটা নায়িকা বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে চিনে এবং পাকিস্তানের একটা এত বড় নায়িকা আমাদের মেগাস্টার শাকিব খানকে চয়েস করে শাহরুখ খানের বিপরীতে, এটা বুঝতে হবে কোনো না কোনো রহস্য তো আছে। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা কি হানিয়া আমিরকে শাকিব খানের বিপরীতে চান? ওইটার জন্য কমেন্টস অবশ্যই জানান। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।